আসসালামু আলাইকুম। আচ্ছা বাবুরা, তোমরা আজকে কি নিয়ে এসছো? কার জন্য নিয়ে এসছো?
তোমার জন্য।
বাহ, এই বাচ্চারা যে গিফট নিয়ে এসছে বলে যে আমাকে ভালোবাসে সেটা নয়, এরা সবাই আমাকে ভালোবাসে বলে। আর সব কটাই বাচ্চার মুখে হাসি আর হাসি। কারণ কি? সবাই হাসি, সবাই হাসছে, সবাই আমাকে ভালোবাসে। যে গিফট দিয়েছে সে বেশি ভালোবাসে, সে যে গিফট দেয়নি সে আরও বেশি ভালোবাসে, যে বেশি ভালোবাসে। ঠিক আছে বাবা, তোমাদের সকলকে আমি বললাম জাজাকাল্লাহু খয়রা, সবাইকে বলে দিলাম জাজাকাল্লাহু খয়রা। আল্লাহ তাআলা তোমাদেরকে এর থেকে ভালো ভালো উপদান দুক, আর পড়াশোনায় আরও বেশি বেশি করে পড়ার তৌফিক দুক। এই কথা বলে তোমাদেরকে আমি এখানে বন্দি করে নিলাম। আবার কোনো দিন তোমাদেরকে আমি ভিডিওতে দেখব, দেখে মনে পড়ে যাবে যে এইগুলো আমার ছাত্র ছিল। হ্যাঁ, এই জন্যে এইগুলো ভিডিও বানানো। ঠিক আছে।